আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম। তো আলুর দাম কিন্তু এখন একটু কম, হয়তো আপনারা সকলে অবগত আছেন। তো আজকে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। জয়পুরহাট, বগুড়া এবং রাজশাহীতে যে কোল্ড স্টোরেজ থেকে আলু বের হচ্ছে সেখানকার বাজারে কিন্তু আজকে জানিয়ে দেওয়া হবে, পাশাপাশি ঠাকুরগাঁর বাজারে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আজকে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে রাজশাহী এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমানে আলুর বাজার চলতেছে। লাল স্টিক জাতের আলু প্রতি কেজি বেচা কেনা চলতেছে তেরো টাকা পঁচিশ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু তেরো টাকা পঁচাত্তর পয়সা প্রতি কেজি। আর সাদা ডায়মন্ড জাতের আলু তেরো টাকা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি দরে কিন্তু বর্তমানে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বেচা কেনা চলতেছে। বগুড়া এবং এর আশেপাশে কোল্ড স্টোরেজ কিন্তু বস্তা হিসেবে আলু বেচা কেনা চলে। প্রতি বস্তার ওজন ষাট থেকে পঁয়ষট্টি কেজি। প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বেচা কেনা চলতেছে সাতশো দশ টাকা থেকে সাতশো বিশ টাকা প্রতি বস্তা, যেখানে কৃষকেরা সব কিছু বাদ দিয়ে পাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা প্রতি বস্তা। তো সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু একই চলতেছে সাতশো দশ টাকা থেকে সাতশো বিশ টাকা এবং কৃষকদের প্রাপ্তি তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা প্রতি বস্তা। জয়পুরহাট এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানে আজকে বর্তমানে আলুর বাজার চলতেছে প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু ছয়শো নব্বই টাকা থেকে সাতশো টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমানে আলুর আপডেট বাজার। আর সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু জয়পুরহাটে একই বাজার চলতেছে ছয়শো নব্বই টাকা থেকে সাতশো টাকা এবং কৃষকদের প্রাপ্তি তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমান আলুর বাজার এবং পরিস্থিতি। তো আমরা যেটা জেনেছিলাম যে সরকারিভাবে অনেক হস্তক্ষেপ করার কথা ছিল, যেমন টিসিবিতে দশ কেজি আলুর একটা সংযোজন করার কথা ছিল। তো টিসিবির পণ্য কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, তবে এই আলুটা কিন্তু এখন পর্যন্ত সংযোজন বা দেওয়া হয় নাই। তো এটা কিন্তু কৃষকদের সঙ্গে একটা তামাশা বলা চলে, কারণ কোল্ড স্টোরেজ মালিক সমিতি কিন্তু তারাও ধারণা করতেছে যে আলু হয়তো বা সামনে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে যে আলু হয়তো বা আর কৃষকেরা বা ব্যবসায়ীরা আলু হয়তো বা নিতে আসবে না, যে কারণে কিন্তু তাদের যে খরচ হয়েছে মালিক সমিতির কোল্ড স্টোরেজ, তাদের কিন্তু একটা লসের সম্ভাবনা রয়েছে। যে কারণে কিন্তু তারা খাদ্য মন্ত্রণালয় বা খাদ্য সচিবালয় কিন্তু এবং পাশাপাশি কিন্তু উপদেষ্টাদের কাছেও কিন্তু চিঠি দেওয়ার কথা ছিল। তো চিঠিটা দিয়েছে এবং তারা সেই চিঠির রেসপন্সও করেছিল। তবে আলোচনা হওয়ার পর যেটা জেনেছিলাম আমরা অনেকে যে টিসিবিতে কিন্তু আলু দেওয়ার একটা কথা ছিল, তো সেটা কিন্তু আর দেওয়া হয় নাই বা বাস্তবায়িত কিন্তু এখন পর্যন্ত হয় নাই। তো দিন কিন্তু চলে যাচ্ছে এবং আলুর দাম কিন্তু কমতেছে আবার বাড়তেছে, তো এই পর্যায়ে রয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু কৃষকদের অনেক টাকা লোকসান হচ্ছে এখন যারা বিক্রি করতেছে। যেখানে পঁচিশ থেকে আঠাশ টাকা সকল খরচ সহ কৃষকদের হয়েছে, সেখানে কিন্তু এগারো থেকে তেরো টাকা বা সাড়ে তেরো টাকা কৃষকেরা বিক্রি করলে এখন পর্যন্ত কিন্তু তেরো থেকে পনেরো টাকা প্রতি কেজিতে কিন্তু লস করতেছে কৃষকেরা। তো এই অবস্থা থেকে কিন্তু কৃষকদের ফিরিয়ে আনতে হবে, না হলে কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে আমরা একটা কথা বারবার বলে আসতেছিলাম যে কৃষি কৃ- আহ, কৃষকেরা যদি আহ, চাষবাসে অনীহা সৃষ্টি করে তাহলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু অন্ধকার আহ, র- হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বিদেশ থেকে যদি আমরা খাদ্য বেশি বেশি করে রপ্তানি বা আহ, আমদানি করতে যাই আহ, তাহলে কিন্তু আমাদের যে রিজার্ভ সেখানে কিন্তু টান পড়ে যাবে। আর বিদেশ থেকে যে কোনো পণ্য আপনারা আহ, আমদানি করেন না কেন আহ, সেখানে কিন্তু ভ্যাট ট্যাক্স সহ অনেক কিছুই খরচ সংযোজন হয় এবং সেটা দেশে এসে কিন্তু অনেকটাই দাম বৃদ্ধি হয়। তো এই ব্যবস্থা আহ, এই বিষয়গুলো যদি কে- সরকার এখনও যদি আ তদারকি না করে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে গিয়ে বাংলাদেশের জনগণকে বেশি দামে কিন্তু আ সকল পণ্য বা সকল খাদ্য পণ্য কিন্তু আ বা ক্রয় করে খেতে হবে। সেটা কিন্তু আ সাধারণ মানুষেরই দুর্ভোগের কারণ হিসেবে আমি মনে করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।